আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর ওইদিকে সকালের সমস্ত কাজ সেরে একবারে গা কাপড় দিয়ে গোপুসোনাকে সেবা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। আর কি বলতো, মার তো শরীর খারাপ, আর অন্য অন্য দিন কি হয়, সমস্ত বাসি কাজ সেরে আমি হাঁড়ি কড়াই মেজে টেজে দিয়ে দিই, মা চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেয়। তো আমি এদিকে ভাতটা হতে হতে ধরো গোপুসোনার সেবা দেওয়া, মানে টুকটাক চাটা করা, এইগুলো করে তারপরে আস্তে আস্তে ভাতটাও হয়ে যায়। তারপরে মা আমাকে সবজিগুলো কেটে দেয়, আমি একে একে রান্নাগুলো করি। কিন্তু এই যে মার যা শরীর খারাপ, মা তো গতকালকে মানে রাতের থেকে আর মাথায় তুলতে পারছে না, সে যে ডাক্তারখানা থেকে এসছে ডাক্তার দেখিয়ে, তো তারপরের থেকে না আর ওই তেমন কিছু খেয়েছিল না, অল্প দুটো ভাত খেয়েছিল, খেয়ে শুয়েছে। আর দেখো সকাল থেকে আজকে উঠতেই পারিনি, তাও সকালবেলা ধরে তুললাম, তুলে নিয়ে তারপরে ব্রাশটা করে মুখটা ধুয়ে একটুখানি চা দিয়েছিলাম, তো একটু চা খেয়েছে বিস্কুট দিয়ে ভিজিয়ে। তারপর ওষুধ ছিল, ওষুধটা খেয়ে ওই যে শুয়ে আছে, মানে মাথাটা তুলতে পারছে না এমন অবস্থা। আর মায়ের শরীর খারাপের কথা শুনে না গতকালকে যখন আমি শাক তুলছিলাম তখনই ধরো ওদের সঙ্গে বল আলোচনা করেছি যে মা শরীর খারাপ, মা কিছু খেতে পারছে না। তো এই দেখো পাশের বাড়ি এক দিদিভাই কী করেছে, লাউ ডোগা দিয়ে গেছে, ভাবছি যদি খেতে পারে মানে ডাটা ডাটা চিবালে যদি মুখের স্বাদ আসে। তো এখন লাউ ডোগাটা করবো না, এখন ওই শাকটা কুটে নিয়েছি, তো ডিমের ঝোল, শাক, তারপরে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করছি। তো এগুলো করে নিই, তারপরে পরে দুপুরবেলা লাউ ডোগাটা করবো। সোনামা উঠে গেছে, ওকে বলছি বিরাস করতে, কিন্তু বিরাস করছে না, আমি মুরগিটাকে ছেড়ে দিয়েছি, তো মুরগির পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো আমার আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তো বাবাকে অল্প দুটো আগে দিয়ে আসি, তারপরে নামাবো। তো এই যে বাবুর জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম।
চলো ডিমের ঝোলটা আর শাক ভাজাটা ভাতটা দিয়ে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, তারপরে এই যে আলু উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। চলো বাবার খাবার রেডি হয়ে গেছে, বাবাকে এবার দিয়ে দিই। আর একটু লবণ দিয়ে দেবো ওখানে, লবণটা এখানে দিয়ে দিই। লবণটা বাবা অত খায় না, শশার সঙ্গেই খায়।
আমার পরে তো এই যে বাবার ভাত রেডি। আর এখন বাজে দেখো আটটা দশ। থাক। আর এই যে বাদ বাকি যে উচ্ছে আলুটা ছিল তো সেটাও নামিয়ে নিয়েছি, এবার মাকে দুটো খেতে দিয়ে দেবো। আর ওইদিকে মার কাছ থেকে শুনে আসলাম, কিন্তু মা এখন খাবে না বলছে। তো বললাম যে দুটো খেয়ে নাও, খেয়ে ওষুধ আছে তো খাও। তো বলছে এখন খাবো না, বাবু আসুক, মানে তোমাদের দাদাভাই আসবে, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। তো এই যে মা আর বাবু জামা কাপড়গুলো একবারে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই কেচে দিলাম। আর আমাদের জামা কাপড়গুলো এখনও রয়েছে, সেগুলো এদিকে আগে মানে গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ওইগুলো কাচা ধোয়া করবো।
তো চলো, এই যে রান্নাঘরটা তো পড়েছিল, তো রান্না করতে করতেই চলে গেছিলাম, ওইদিকে কাজগুলো সেরে আসলাম। তো এদিকে সবজির ঝুড়িটা একবারে পরিষ্কার করে বা আজকে যেই সবজিগুলো নিয়ে এসেছিলো সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর লাউ শাকটা কিন্তু এখনও করিনি, ওটা একটু পরে করব। বললাম না লাউ শাকটা রেখে দিয়েছি। আর লাউ শাক কী বলো তো, টাটকা লাউ শাক যদি না করা হয় না, তো এমনি যা রোদের তাপ, এবার শুকিয়ে গেলে সেই লাউ শাকে আর স্বাদ লাগবে না। তো ভেবেছি দুপুরবেলা করে নেবো, দুপুরবেলা তো কিছু করতেই হবে, তখন করে নেব। আর এই দেখো সবজিগুলো একবারে গুছিয়ে নিলাম, নিয়ে ভালো করে ঘরটাকে একদম ঝাড়টার দিয়ে নিলাম। আর মুরগিগুলোও ছেড়ে দিয়েছি। মুরগিগুলো কী বলো, বাচ্চা মুরগিগুলো তো ওখানে থাকে, মানে ওই যে মশারির ভিতরে দিয়ে রাখি, তো মুরগিগুলোও ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে রান্নাঘরটা পরিষ্কার করে একবারে তোমাদের দাদাভাই চলে এসেছে, কেননা ও কাজে বেরোবে, তো এই জন্য মা, তোমাদের দাদা ভাই, সোনা মা সবাইকে একবারে খেতে দিয়ে দিলাম। তো মা তো তেমনভাবে খেতেই পারছে না, অল্প দুটো করে খাচ্ছে, তো যাই খাক না কেন ও কটা খেয়ে নিয়ে ওষুধটা খেলে তবু ধরো এদিকে আমার কাজগুলো একবারে সারা হয়ে যাবে, মানে এক মনে কাজগুলো করা হয়ে যাবে। তো এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে। আর ওদের সঙ্গে আমিও অল্প দুটো খেয়ে নিয়েছিলাম। আমি আবার সকালবেলাটা না বেশি কি যদি খাওয়া হয়ে যায় না, আমার না কাজ করতে পারি না, মানে খুব কষ্ট হয়, এই জন্য আমি তেমনভাবে খাই না। একবার সেরে টেরে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে খেতে বসি। তো যাই হোক, ওদের সঙ্গে সবার সঙ্গে আমিও দুটো খেয়ে নিয়েছি, কেননা একা একা পরে আর ভালো লাগবে না। তো খেয়ে দিয়ে এই যে বাসনগুলো একবার বের করে নিয়েছি, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখো এই কলপাটটা না মানে রো একটু বেলা হয়ে গেলে না প্রচণ্ড রোদ পড়ে, মানে কলপারে বসে থাকাই যায় না। আর এদিকে বাসনটা মেজে নিয়ে তারপরে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কাচা ধোয়া করবো। আর কি বলতো, মাকে কিন্তু স্নান করে দিয়েছি। মা যখন খেতে বসবে তার আগেই বলছিল মাথা তুলতে পারছে না তুলতে পারছে না করে, আমি বলছি তাহলে চলো স্নানটা করে নিলে একটু ভালো লাগবে, শরীরটা হালকা হবে। তো মাথা মাথায় তেল টেল দিয়ে একবারে জল টিপে দিয়েছি, মাই জলটা ঢেলেছে। তো ওইদিকে মারও স্নান হয়ে গেছে, সোনা মাকেও স্নানটা করিয়ে দেবো, কেননা ওর আজকে ড্রয়িং ক্লাস আছে সাড়ে বারোটা, মানে বারোটা কুড়িতে পনেরো কুড়িতে যায়, সাড়ে বারোটা থেকে ক্লাস, তো ওকেও স্নানটা করিয়ে দেবো। আর এদিকে চলো আমার বাসন কটাও মাজা হয়ে গেছে, তো বাসন কটা উপর করে নিই। আর এদিকার কাজগুলো সেরে না একটু বেরোনো আছে, মানে একটু দোকানে যাব, কিছু জিনিসপত্র আনার আছে, তো সেজন্য একটু বেরোতে হবে। তো চলো এদিকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর ফ্যানটা ছিল, তো রান্নাঘরটা তো পরিষ্কার করে চলে এসেছি, তো আর দোকান থেকে আসার পরে ওই যে লাউ ডোকাটা রয়েছে সেটা করব। তো ফ্যানটা গরুর নাদা দিয়ে আসলাম, দিয়ে এসে একবারে গামলাটা মেজে এই কটা দিয়ে একদম ভিজিয়ে কেচে টেচে দিই। আর বাসনগুলো আগে তুলে নিই। দেখো রোদের তাপ কি, মানে হাত দেওয়া যাবে না এরকম একটা অবস্থা, হাত দিলে হাত পুড়ে যাচ্ছে বাসনে। উফ, প্রচণ্ড তাপ, প্রচণ্ড, মানে হাত দিলে হাত মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে এরকম একটা ভাব।
আর এদিকে তুলসী মণ্ডপটাকেও ধুয়ে দিয়ে নিলাম। আর কি বলতো, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো জল দিচ্ছি আর সঙ্গে সঙ্গে টেনে যাচ্ছে। তো চলো এদিকে জল দিয়ে নিলাম। আর আজকে আর মুছবো না, শুধু জল দিয়েই ধুয়ে দিয়েছি। আর এদিকে টুকটাক কাজগুলো সেরে তারপরে যাব। তো মার ঘরটা একবারে গুছিয়ে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর ডোয়াটাকে পরে এসে নিকাবো, কেননা এদিকটা এই সব কিছু করে ধুয়ে যেতে গেলে না একটু বেলা হয়ে যাবে। আর রোদটা দেখেছো কেমন পড়েছে। তো চলো মার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কাজের ঘরটা ঝাড় দিয়ে নেবো, কেন কাজের ঘরটা আজকে আর মোছা হয়নি সকালবেলাটা, তাড়াহুড়োতে না মানে সকালে ঝাড়ও দিইনি মুছিও নি। তো এই দেখো একবারে ঝাড়টা দিয়ে নিলাম। আর গতকালকে যেহেতু কাজ করেনি তো এই কারণে একটু পরিষ্কার পরিষ্কার রয়েছে, এই কারণে আজকে আর মুছবো না, একটু ঝাড়টা দিয়ে দিলাম। এই যে সোনামা বসে ড্রয়িং করছে, কেননা ও সাড়ে বারোটা থেকে ড্রয়িং ক্লাস আছে আজকে। তো চলো এদিকে জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়েছিলাম তো সেগুলো কাচা দেওয়া হয়ে গেছে, ওগুলো মেলে দিয়ে এসেছি।
এখন বাজে এগারোটা, এগারোটা বাজে। একটু দোকানে যাচ্ছি, দেখি লেবু পাই নাকি। তালাটা দিয়ে তালাটা দিয়ে ধুয়ে গেলাম, কেননা মা ওই ঘরে ঘুমিয়ে আছে, মাকে বলে ধুয়ে যায়।
আর ওদিকে দোকান থেকে চলে এসেছি, এসে শাড়িটা ছেড়েছি, ছেড়ে একবারে মার ঘরের ডোয়াটা নেকিয়ে নিচ্ছি, কেননা এদিকটা যখন রোদ পড়ে যাবে না তখন আর নেকানো যাবে না। তো ছেওয়া ছেওয়া রয়েছে, তো ভাবলাম আগে ডোয়াটা নেকিয়ে নিই, তারপরে মামামকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে তারপর রান্না বসাবো।
বারোটা কুড়ি হয়ে গেছে। সিজা দাঁড়াও আমি যাবো।
মামামকে পুরো একদম মানে ওকে একদম ঘরে পৌঁছে দিয়ে গেলাম, তার কারণ ওর মাইনাটাও হয়ে গেছিলো, তো মাইনাটাও দিলাম স্যারকে, আর ওকে একটু দিয়েও আসলাম। আর অন্য অন্য দিনকে যেদিন থাকে ড্রয়িং তো রাস্তায় দাঁড়ায় ও চলে যায়, একদম তো বাড়ির সামনেই, একটা বাড়ির পরে। তো আজকে দিয়ে আসলাম। তো এসে এই জামা কাপড় যে কটা শুকিয়েছিলো সে কটা তুললাম, তুলে আবার ওই যে বললাম না লাউ শাকটা করবো, তো লাউ শাকটা এই যে বসিয়ে দিয়েছি। আর লাউ শাকটা আগে ভাপ দিয়ে নেব, তারপরে সোমবার দেবো। তো আর এই যে একটু আলু দিয়ে পটল দিয়ে ভাজবো, তো ব্যাস এই করলে হয়ে যাবে। আর অল্প দুটো ভাত করতে হবে, তো লাস্টে ভাতটা করবো। না বাড়ির কাছাকাছি কাজ করছিলো, তো এর জন্য ভাবলো যে বাড়িতে গিয়ে একটু শান্তিভাবে ফ্যানের তলায় খাই। তো এই যে বাবার টিফিন মানে সমস্ত কিছু নিয়ে এসেছিলো, তো আমি ভাতটা বেড়ে দিলাম। তো বাবা ওইদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্নাঘরে রান্না তো হয়ে গেছে, তো একবার রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে রান্না করার সময় না আমি একবার বাইশের কল থেকে দু বালতি জল নিয়ে এসেছিলাম, তো একটা বসিয়ে রেখেছি উনুনের মধ্যে। তো ওই দিককার কাজটা সেরে একবারে আমাদের বড় ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে এই যে মুছে নিই। তো যাই হোক, এ দেখো এখন কত বেলা হয়ে গেছে, সাড়ে চারটে বাজতে গেল। তো চলো আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান করতে যাওয়ার আগে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ভাত তো তেমন খেতেই পারছে না বলে না, মাথা তুলতে পারছে না, শুধু শুয়ে রয়েছে।
চারটে পঁচিশ হয়ে গেছে আর এই জাস্ট পুজো দিয়ে উঠলাম। তো চলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও খাইনি। চলো খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়েছে, তারপর কথা হচ্ছে। আর মামাম তো পড়তে গেছে, তিনটের দিকে পড়া ছিল, আর এখন চারটে পঁচিশ, ও চলে আসবে, এখন চলে আসবে। ঠিক আছে চলো তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড।
আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি জামা কাপড়গুলো তোলার জন্য। তো মাম্মাম পড়তে গেছে, কেননা ওর ড্রয়িং ক্লাস ছিল সাড়ে বারোটার দিকে, তারপরে দেড়টার সময় বাড়ি এসছে। আসার পরে খাওয়া দাওয়া শেষ করে তিনটের দিকে পড়া ছিল, তো পড়তে গেছে, তো চলে আসবে প্রায় সাড়ে চারটের উপরেই বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই।